সিলেটে আরেকটি মধুচক্রের সন্ধান পেয়েছে মহানগর গোয়েন্দা পুলিশ। নগরীর বন্দরবাজারস্থ তালহা আবাসিক হোটেলে মধুচক্র গড়ে তুলে দীর্ঘদিন ধরে অনৈতিক কাজ চলে আসছিল, এমন অভিযোগ পেয়ে মঙ্গলবার বিকালে 5:30টায় গোয়েন্দা পুলিশ অভিযান চালিয়ে 11 নারী পুরুষ আটক করেছে। আটককৃতরা হোটেলে অবস্থান করে অসামাজিক কার্যকলাপ করার অভিযোগ রয়েছে বলে জানিয়েছেন sylhet মেট্রো পুলিশের মিডিয়া অফিসার অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। আটককৃতদের মধ্যে তিন তরুণী রয়েছেন, তারা হলেন আকলিমা আক্তার, রুনা খাতুন ও হাসিনা বেগম। বাকি আট পুরুষ হচ্ছেন সিলেটের শাহপরান থানার হাতুরা গ্রামের লুকমান হোসেন অপু, সুনামগঞ্জ জেলার সদর উপজেলার দাইরাবাজ গ্রামের আলাউদ্দিন, জগন্নাথপুর থানার জগদীশপুর গ্রামের সাইফুল ইসলাম, মৌলভীবাজার কমলগঞ্জ থানার উমরা কাফন গ্রামের ইয়াসিন আহমেদ, একই গ্রামের শাহবাজ মিয়া, কিশোরগঞ্জ জেলার ভৈরব থানার মিন্দুপুর গ্রামের উজ্জ্বল মিয়া, নেত্রকোনা জেলার মোহনগঞ্জ থানা বড় পাইকুড়া গ্রামের নাজমুস সাকিব ও নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার গাউছিয়া মিয়াবাড়ির সুমন মিয়া।